Hello students, welcome back my YouTube channel G S Academy. আজকে আমাদের ক্লাসের আলোচনার বিষয়বস্তু অর্ধবৃত্তস্থ কোণ এবং এই অর্ধবৃত্তস্থ কোণের মান কত ডিগ্রি সেটাও আমরা জেনে নেব। আমরা চলে আসছি এই বোর্ডে। বোর্ডে আমি একটা বৃত্ত এঁকে রেখেছি। বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের আমি প্রথমে বৃত্তের বৃহত্তম জ্যা যেটা অর্থাৎ ব্যাস আমি এঁকে নিলাম। তোমরা অবশ্যই জানো ব্যাস বৃত্তের ঠিক মাঝখান দিয়ে আসছে, অর্থাৎ বৃত্তকে সমান দুভাগে ভাগ করে। এখন এই যে এই বৃত্তের ব্যাসের নাম দেওয়া দেওয়া হলো এ বি। এ বি এদিকের যে পরিধিটা আছে বা এদিকের যে পরিধিটা আছে আমরা যে কোনো একদিকটা নিতে পারি। আমি উপরের দিকটাই নিলাম। উপরে যে কোনো জায়গায় অর্থাৎ এ বি এই যে আমরা বৃত্তের পরিধির যে অংশটা পাচ্ছি অর্থাৎ এই বক্ররেখার ওপরে যে কোনো জায়গায় একটা আমরা বিন্দু নিয়ে নিলাম। ধরে নিলাম এই বিন্দুটির নাম সি দেওয়া হলো। এবার আমি এ সি এবং বি সি যুক্ত করব। তাহলে উৎপন্ন হলো এইখানে একটি কোণ আর এখানে দুটো কোণ তৈরি হলো ব্যাস সংলগ্ন কোণ। আমরা এই ব্যাস সংলগ্ন কোণ দুটোকে বাদ দিয়ে দেবো, দিয়ে বাকি যে কোণটা থাকছে অর্থাৎ ব্যাসের ঠিক উল্টো দিকে অপোজিট সাইডে অর্থাৎ ব্যাস এ বি এর যে বিপরীত কোণটি সি কোণ, অর্থাৎ কোণ এ সি বি কে আমরা বলছি অর্ধবৃত্তস্থ কোণ। এখন এই সি বিন্দুটাকে যদি আমরা এই পরিধির ওপর যে কোনো জায়গাতেই নিই না কেন সব ক্ষেত্রেই কিন্তু অর্ধবৃত্তস্থ কোণই গঠন হবে। অর্থাৎ সি বিন্দুকে যদি আমি এখানে নিই তাহলে আমি এইভাবে যদি যুক্ত করি তাহলে এই যে কোণটা তৈরি হলো এটাও অর্ধবৃত্তস্থ কোণ। অথবা সি কে যদি আমি এই প্রান্তে নিই তাহলে এই সি এর সাথে এসি এবং বিসি যুক্ত করলে এই যে কোণটা তৈরি করলো এটাও অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে আমরা দেখতে পেলাম শুধু যে উপরের দিকে নিলেই হবে তা নয়, আমরা নিচের দিকেও নিয়েও দেখতে পারি যে নিচে যদি আমরা একটা সি বিন্দুটা নিই তাহলে আমাদের নিচেও এই যে কোণটা তৈরি হচ্ছে এই কোণটাকে আমরা বলছি অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে অর্ধবৃত্তস্থ কোণ গঠন হচ্ছে কিভাবে? ব্যাসের দু প্রান্ত অর্থাৎ ব্যাসের দুটো প্রান্ত বিন্দু এ এবং বি এর সাথে পরিধির উপর যে কোনো একটা বিন্দু সি কে আমরা যে কোনো অবস্থানে নিতে পারি, নিয়ে যুক্ত করলে যে কোণটা গঠন হয় অবশ্যই সেই কোণটা ব্যাসের বিপরীত যে কোণটা গঠন হচ্ছে ব্যাসের বিপরীতে এবং পরিধির উপরে সেই কোণটাকে আমরা বলছি অর্ধবৃত্তস্থ কোণ।
দেখে নেওয়া যাক অর্ধবৃত্তস্থ কোণ কাকে বলে। ব্যাসের দুই প্রান্ত থেকে দুইটি সরলরেখা এসে বৃত্তচাপের ওপর যে কোনো স্থানে এসে মিলিত হলে ওই মিলিত স্থানে যে কোণ উৎপন্ন হয় তা অর্ধবৃত্তস্থ কোণ। উপরে অর্ধবৃত্তস্থ কোণের একটি ছবি দেওয়া হয়েছে, যেখানে দেখানো হয়েছে ও কেন্দ্রীয় একটি বৃত্ত এবং বি হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। আমরা অর্ধবৃত্তস্থ কোণ এখানে আরেকবার একটু দেখে নেব। এ বি জ্যা এবং ও কেন্দ্রীয় বৃত্ত। আমরা এবার এই সাইডটাকে মুছে দিলাম, মুছে দিলে আমরা একটা অর্ধবৃত্ত পেলাম। ঠিক এই অর্ধবৃত্তের উপরে আমরা এই পরিধির উপর যে কোনো একটা জায়গায় যদি আমরা বিন্দু নিই তাহলে এই কোণটাকেই আমরা বলছি অর্ধবৃত্ত। এবার আমরা আসছি অর্ধবৃত্তস্থ কোণের মানটা কত ডিগ্রি হয়, অর্থাৎ এর কোণটা কত। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটা ত্রিভুজ তৈরি করলো, ত্রিভুজ এ সি বি, এবং তিনটে কোণ যথারীতি এখানে উৎপন্ন হয়েছে, কোণ এ আর কোণ বি, এখানে কোণ অপর একটি কোণ সি। এখন এই কোণটার মান কত হবে? এই কোণটার মান অর্থাৎ অ্যাঙ্গেল এ সি বি নব্বই ডিগ্রি, অর্থাৎ অর্ধবৃত্তস্থ কোণ সর্বদা এক সমকোণ অথবা নব্বই ডিগ্রি। আমরা জানি নব্বই ডিগ্রি যদি হয় তাহলে এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন করছে। হ্যাঁ, এ বিটাকেই আমরা বলছি বৃত্তের ব্যাস যেমন বলছি, এবং এই এই ত্রিভুজের এটাকে আমরা বলছি অতিভুজ, অর্থাৎ বৃত্তের ব্যাসই তৈরি হচ্ছে ত্রিভুজের অতিভুজ। আবার বলছি কথাটা, বৃত্তের যে ব্যাস, এই ব্যাসটাই হলো বৃত্ত ত্রিভুজের ত্রিভুজের অতিভুজ, এবং এর একটি লম্ব অথবা ভূমি বা সংলগ্ন দুটি বাহু বলা হলো। আর যাই হোক, এই কোণটাকে আমরা বলছি নব্বই ডিগ্রি এবং এই কোণ দুটি অবশ্যই নব্বই নয়। তাহলে অর্ধবৃত্তস্থ কোণ সর্বদা মনে রাখতে হবে সর্বদা নব্বই ডিগ্রি বা এক সমকোণ হয়। তাহলে এই ছিল আজকের ভিডিও। আগামী দিন আরেকটা ভিডিও নিয়ে আসবো, তোমাদের সাথে দেখা হবে। Good bye.